সম্মানীয় দর্শক বন্ধুগণ, রেশন গ্রাহকদের জন্য নতুন আপডেট। কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন কার্ড সংক্রান্ত একগুচ্ছ নতুন নিয়ম চালু করা হলো। এই নিয়মগুলি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্র সরকারের তরফ থেকে যে নিয়মগুলি চালু করা হয়েছে সে বিষয়ে প্রতিটি রাজ্যকে চিঠি পাঠানো হয়েছে। এই নিয়মগুলিতে কি বলা হয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। কি কি নতুন নিয়ম চালু হয়েছে এক নজরে আপনারা দেখে নিন।
রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলকভাবে eKYC জমা করতে হবে। শুধু তাই নয়, 6 মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The Targeted Public Distribution System Amendment Order 2025 শীর্ষক এই নয়া নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলির উল্লেখ রয়েছে। কেন্দ্রের বক্তব্য, জাল রেশন কার্ড ঠেকানো, উপযুক্ত গ্রাহকের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতেই এই পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের সংশোধিত নিয়মে বলা হয়েছে, প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলকভাবে eKYC সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলিকে। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গে পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে 18 বছর। ফলে 18 বছর বয়স হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ডের অধিকারী হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। 5 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে। আর 5 বছর বয়স হওয়ার পর 1 বছরের মধ্যে eKYC সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বলা হয়েছে, কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী 6 মাস না তোলেন তাহলে তার রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এরকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে 3 মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।